1100 টাকা দর, মাত্র 1100 টাকা। আমি চমকে গেছি, আকাশ পাতাল আমের দাম। যে আমটা আমরা গতকাল 3000 টাকা কিনছি, সেটি আমি নিজেই মিজানুর রহমান মাত্র 2350 টাকা দরে কিনেছি এবং আমি এটা দেখে আমি নিজেও অবাক হয়ে গেছি। সাপাহার মাত্র 1100 টাকা দরের রূপালি দেখুন, আসলে সত্যি কি না বলেন?
আমের বাজার সেরা, সেরা আমের বাজারে।
ঠিক আছে না?
কালো আম।
একেবারে আম একেবারে এমন পানির দামে শুয়ে পড়ছে, আমের দাম অস্বাভাবিক, যেটি দুই দিন আমের দেখুন।
এদিকে লোক গলা দেখান, এদিকে দেখান।
আর এই চারটা আমি এই চারটা একটু মেপে আপনাদের দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমের দাম কেমন। একেবারে হট আপডেট বন্ধুরা, হট আপডেট। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, হট আপডেটের ভিডিও দেখুন। এই মিটার দেওয়া আছে, এই যে চারটি আম আমি দিয়ে ফেললাম। দেখুন প্রিয় বন্ধুরা, চারটি আম দিলাম 860 গ্রাম। চারটি আমে 860 গ্রামে এই আমের দাম মাত্র 1100 টাকা রেটে নওগাঁ সাপাহার থেকে বিক্রি হয়ে গেল আমার নিজের আড়তে, নিজের আড়তে। আর আমটা কিনছে বরিশালের রাজীব ভাই, বরিশালের রাজীব ভাই আমটা কিনছে, অনেক লাখি আমটা দেখে আমার।
এই ন্যাংটা 600 টাকা, 600 টাকা। এই ন্যাংটা দেখাও,
ল্যাংড়া 600 টাকা রেট। ভাই যে অবস্থা, আমার খুবই খারাপ লাগছে, কারণ এই আম বেচে ভাই চাষিরা মানে সাংঘাতিক ডাবল লস খাবে। মানে
ন্যাংটা 620 টাকা, 620।
ভাই সত্যি কি 620? 620 টাকা ভাই, চাষিরা লসে ডাবল লস খাবে ভাই, ডাবল লস, এটি আমি কনফার্ম। দেখুন 600 টাকা রেটে ল্যাংড়া আছে বাংলাদেশের কোথাও অসম্ভব। আমি আমার বাপ জন্মে মানে বাপ দাদার আমি কখনো এত কম রেটে এই ল্যাংড়ার আম আমি দেখিনি, মাত্র 600 টাকা রেট, অসম্ভব একটি আম। তবে অনেক সুন্দর ভাই, 600 টাকা রেটের ল্যাংড়া যে এত সুন্দর নিজের চোখে আপনারা দেখছেন। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর এই যে এটা আমার আড়ত, আর এই যে এটা হচ্ছে শ্রমিক অফিস। শ্রমিক অফিসে এসে শ্রমিক অফিসের পশ্চিম পাশে এই যে এই ঘরটায় শ্রমিক অফিসের পশ্চিম পাশে মিজানুর রহমানের ঘর। আপনারা আসবেন নওগাঁ সাপাহার, এসে আমাকে জানাতে পারেন। যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অল্প পরিমাণে নিতে চান, স্পেশালি 30-40 ক্যারেট বা 50 ক্যারেট, তারা আমাদের জানাবেন। আমাদের ট্রাক প্রত্যেক দিন যাওয়া আসা করে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট, বরিশাল, তারপরে নোয়াখালী, লক্ষ্মীপুর, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে প্রতিদিন, গাজীপুর চৌরাস্তা প্রতিদিন যাওয়া আসা করে। এছাড়াও যারা পাইকারি নেবেন তারা চলে আসবেন গাড়ি এবং ক্যারেট নিয়ে, আম দেওয়া যাবে, 100-200 ক্যারেট, 500 ক্যারেট দেওয়া যাবে। আর এই দামটি বললাম এটি শুধুমাত্র পাইকারির জন্য, মনে রাখবেন শুধুমাত্র পাইকারির জন্য। যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান, 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তাদের জন্য। আর যারা 20-30 কেজি বা 50 কেজি নিতে চান তাদের জন্য 100 টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, দরদাম জেনে তারপরে ফোন করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Sapahar, Naogaon.